প্রশ্ন হলো আমাদের সমাজে দেখা যায় স্বামী মারা গেলে স্ত্রী চল্লিশ দিন সাদা কাপড় পড়তে হয় এ বিষয়ে যদি কিছু বলতেন দেখুন স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহ ব্লাউর কাছে এত প্রিয় এত পছন্দনীয় যে কারোর মৃত্যুতে অন্যজনকে শোক পালন করা সেই মৃত্যুতে তার প্রতি সমবেদনা প্রকাশ করার শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে এই জন্য কোন নারী স্বামী যদি মৃত্যুবরণ করে আল্লাহ বল্লাহ আর কোরআন হাকিমে হ্যাঁ কীভাবে বলেছেন তফ নমিঙ্ক ময়দারুন যারা তোমাদের মধ্য থেকে মৃত্যুবরণ বরণ করে এবং তাদের স্ত্রীদের রেখে যায় তাদের কাজ হলো কি তাদের কাজ হলো তারা মাস দশ দিন পর্যন্ত কি করবে ইদ্যত পালন করবে শোক পালন করবে আর যাদের সন্তান গর্বে আছে তারা গর্ব খালার শোক পালন করবে এই শোক পালন করার করাকালীন সময়টাতে স্বামী মারা যাওয়ার পরে চার মাস দশ দিন পর্যন্ত নারী কি কি করবে না তিনি তার নিজের বাসা বাড়িতে থাকবেন ডাক্তার দেখানোর একান্ত প্রয়োজন শরীর খারাপ ছাড়া যেই জায়গায় যে বাসায় তিনি যে বাড়িতে তিনি থাকতেন সে বাড়িতে তিনি থাকবেন এখান থেকে বের হবেন না চার মাস দশ দিন পর্যন্ত এটা শোক পালন হবে তার আর ওই জায়গায় থাকার মানে এই না যে একটা রুমে ঢুকে বসে থাকতে হবে ওই বাড়ির চৌহদ্দির মধ্যে থাকবেন বাহিরে একান্ত প্রয়োজন ছাড়া যাবেন না দ্বিতীয়ত তিনি এই সময়ের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না তৃতীয়ত কারো স্বামী মারা গেলে চার মাস দশ দিন পর্যন্ত বাইরে অতিরিক্ত কোনো সাজগোজ করবেন না বিয়ে সাজিতে গেলে বেড়াতে গেলে যেটা করতেন এটা করবেন না যেমন স্বর্ণ গহনা ইত্যাদি আপনার অলঙ্কার ইত্যাদি ব্যবহার করা এবং আরো বিভিন্ন রকমের যে এক্সট্রা সাজগোজ আছে সেগুলো করবেন না এই কাজগুলো তিনি করবেন না এছাড়া বাকি সব কাজ তিনি করবেন শোক সন্তপ্ত থাকবেন এবং তিনি অন্য সাধারণ পোশাক পরবেন আমাদের দেশে মনে করা হয় মানুষের কোনো মহিলা স্বামী মারা গেলে তিনি সাদা কাপড় পড়তে হয় না এরকম কোনো কথা নাই সাদা কেন রঙিন কাপড়ও পরতে পারেন অতিরিক্ত সাজগোজ করবেন না এ হলো মূল বিষয় মনে থাকবে তো ইনশাআল্লাহ